السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله محمد خاتم الأنبياء والمرسلين رحمة للعالمين بشيرا ونذيرا أسكت <applause> গুরুত্বপূর্ণ <applause> من السمينات যে সেমিনারে কাউ মাদেশা শিক্ষা সনদকে বাস্তবায়নে জোরালোর দাবি নিয়ে এবং ছাত্র জনতা যেভাবে বৈষম্যের শিক্ষা তার প্রতিকারের জন্য আজকের এই সেমিনার অনুষ্ঠিত আলহামদুলিল্লাহ ইতিপূর্বে বলেছেন আমাদের মুরব্বীরা আমাদের হস্তাক বিষয়ে বলছে বিশেষ করে এরকম সেমিনার হয়তো এটাই সর্বপ্রথম তবে আমি যা আজকের সেমিনারের ব্যাপারে প্রথমে একটি কথা বলি সে কথাটি হলো এই দেশের স্বীকৃতি কেমন করে আসলো কর্ণাটল স্বীকৃতির ইতিহাস কি দুই হাজার ছয় থেকে আরম্ভ সরকার বিদায় গ্রহণ করার সময় আমাদেরকে নীতিগত স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন তারা নীতিগত শব্দের অর্থ হলো আমরা নিয়োগ করেছি সিদ্ধান্ত নিয়েছি মনে মনে কিন্তু আমাদেরকে সেই সিদ্ধান্তটা দেয়নি পার্লামেন্টে উঠায় নাই কোন রকম গ্যাজেট পাস হয়নি কিছুই হয়নি সে সরকার বিদায় নিয়েছে দুই হাজার নয় সালে নতুন সরকার আসলো এই নতুন সরকার যখন আসলো এবার আবার এই আন্দোলন চাঙ্গা পেল ছাত্র জনতার আন্দোলন বিশেষ করি বাংলাদেশের শেবুল হাদিস আল্লামা আজিজুল আস রহমতুল্লাহ আলহের নেতৃত্বের আন্দোলন সারা দেশের ওলামা মশাইদের আন্দোলন সব মিলে দুই হাজার সতেরোতে আবার আমাদেরকে বলা হলো বিগত সরকার যে আমাদেরকে স্বীকৃতি প্রদান করবে সিদ্ধান্ত জানালেন আর দুই হাজার আঠারো সালে আজকে সেপ্টেম্বর সেপ্টেম্বরের উনিশ তারিখ কি ভাই আজকে কি বার তারিখ না আজকের এই দিবসে পার্লামেন্টে আমাদের স্বীকৃতি বিল পাশ হইল পার্লামেন্টে আজকের দিনে উনিশে সেপ্টেম্বর আর আটই অক্টোবর প্রেসিডেন্ট সাহেব দস্তব করলেন এরপরে এইভাবে আমরা স্বীকৃতি পাইলাম সমস্ত মুরুব্বীরা কাজ করেছেন এক নম্বর তো বললাম শেখুল হাদিসুর রহমতুল্লাহ আলী উদ্দেশ্যে রুহুর কথা এরপরে এই স্বীকৃতির পিছনে সবচেয়ে বড় অবদান যায় শেখুল ইসলাম এবং মুসলিম আল্লাহ এবং তাদের সঙ্গে আরো অনেকে ছিলেন ওনার সাথে আমি নবান্ন এই স্বীকৃতির পুরা প্রোগ্রামের ভিতরে আমি ছিলাম সাথে এবং আগের সরকার দুই হাজার নয় সালের আগের সরকারে কি হয়েছিল পরের সরকারে কি হয়েছিল বাষট্টি জন দেশের বিখ্যাত ওলামা একরামকে বিগত সরকার দাওয়াত দিয়ে তার অফিসের মধ্যে নিয়ে বলছেন আমরা কি দাবি আমরা আন্দোলনের ডাক দিয়েছিলাম সমাবেশ ঢাকা তখন লোক পাঠাইয়া আমাদের আন্দোলনকে বন্ধ করবে আমরা সব মানি নেব আসেন আমরা দশটা দাবি নিয়ে সেখানে গিয়েছিলাম সে দাবি দাবাগুলো কিন্তু আমার কলমে লেখা মুরব্বীদের দেখা এবং আমি তাদের সামনে পাঠ করেছিলাম সেখানে শেখুল হাদিস ছিলেন আল্লাহ আহমদ শফিজ ছিলেন ফকিল মন্ন মুফতি আব্দুর রহমান সব ছিলেন মানা মহিউদ্দিন খান ছিলেন এরকম সিলেটের কাজের বাজারের হাজরত হাবিব রহমান প্রিন্সিপাল সাহেব ছিলেন বড় বড় বিজ্ঞেতন ছিলেন সেখানে ডাইরেক্ট সামনাসামনি কথা হয়েছে এরপরে উনি বলেছিলেন বিগত এখন যিনি দেশ ছেড়ে পালিয়ে গেলেন সেই প্রধানমন্ত্রী বলেছিলেন সাবেক প্রধানমন্ত্রী যে আপনার সব বোর্ডগুলো একত্রিত হন তারপরে আমি আমার রাখা আছে স্বীকৃতি হবেন আমি দিয়ে দেব এর কারণটা ছিল সর্ববৃহৎ বাংলাদেশের মধ্যে মাদ্রাসের আর যে একটা মাদ্রাসা একটা বোর্ডের আন্ডারে প্রায় আড়াই হাজার এই বাইশ আড়াই হাজার মাদ্রাসা তখন তাইলে এই বোর্ড চাইছিল আমর্শ হিসাব চেয়েছিলেন কিন্তু যাদের সঙ্গে এই দেশের সরকারের একটু ঘনিষ্ঠতা বেশি তাদের ভোট না থাকলেও তারা বিভিন্ন সরকারকে বেকা যা ফেলত যে এইভাবে একটা ভোটকে দেওয়া যায় না বাংলাদেশের ভিতরে আরো সতেরোটা বোর্ড আছে শিক্ষা বোর্ড সবকে দিতে হবে এই সে করে এই কাজটাকে বাধা দিয়ে রাখছিল অবশেষে বাধ্য হয়ে আহমসব হিসাব আলা মিটিং ডেকে সব বোর্ডগুলোর ভিতরে ছয়টা বোর্ডকে সিলেকশন করে ছয় বোর্ড কেন্দ্রীয় বোর্ড বানানো হয়েছে ছয় বোর্ডের হাইয়াতুল কুলিয়া বানানো হয়েছে এই বোর্ডের মাধ্যমে আমরা স্বীকৃতি পেয়েছি এত পরিশ্রম এত মেহনত দুই হাজার ছয় থেকে নিয়ে এখন দুই হাজার চব্বিশ পর্যন্ত অনেক বিনিময় কোরবানি আত্মদেয়া আন্দোলন পরিশ্রমের বিনিময়ে স্বীকৃতি পাইলাম কিন্তু এই স্বীকৃতির ফলাফল কি দাঁড়াইল এখন দেখা যায় কাগজে কলমে স্বীকৃতি আছে বাস্তবে কোথাও এই স্বীকৃতির উপরে আমল নেই আজকের এই সেমিনার শুধু আমি মনে করি এই দাবির মধ্যে আমরা আজকে এখানে কথা বলবো যে আমাদের মুরব্বীরা যেভাবে শিখতে নিয়েছেন যে উসুল নীতিমালা অনুযায়ী নিয়েছেন আমরা নীতিমালার ভিতরে হাত ধরতে চাই না প্রস্তাব দিতে চাই না আমরা নতুন ইউনিভার্সিটি করব কি করব না এই ব্যাপারে আমি একমত নয় এটা আমাদের হাইয়াতুল বলিয়া বিভাগে দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে কেউ বলেছিলেন যে ইউনিভার্সিটি যদি স্বতন্ত্র ইউনিভার্সিটি হয় ইসলাম ইউনিভার্সিটি ভালো হবে অধিকাংশ মত ছিল না আমরা ইউনিভার্সিটি করব না কারণ যখন ইউনিভার্সিটি করার মাত্র মিটিংয়ে আলোচনা হয়েছে আমাদের মধ্যে একজন লোক ডাইরেক্ট সরকারের সঙ্গে প্রধানমন্ত্রীর কথা বলিয়া তিনি ফাইনাল করছেন যে কারানিগঞ্জের ভিতরে দশ একর জায়গা সরকার আমাদেরকে দিয়ে দেবে ইউনিভার্সিটি করার জন্য আমরা বলেছি মুরব্বীরা বলেছেন দেখেন এই শুরু হইল সরকারের জায়গা নিতে হবে সরকারের পয়সা নিতে হবে সরকারের পয়সা বিল্ডিং করতে হবে বার্ষিকী করতে হবে যদি এইভাবে সরকারের ভিতরে আমরা ঢুকে যাই তাহলে কাউমি মাদ্রাসা কাউমি মাদ্রাসা থাকবে না সব আলিয়া খালিয়া হয়ে আমাদের দরকার আমাদের প্রত্যেকটি মাদ্রাসা ইউনিভার্সিটি হারাদি মাদ্রাসা ইউনিভার্সিটি পডিয়া মাদ্রাসা ইউনিভার্সিটি লালবাগ ইউনিভার্সিটি ফরিদাবাদ ইউনিভার্সিটি জাততাবাদ ইউনিভার্সিটি এইভাবে রামিয়া রহমান ইউনিভার্সিটি সব মাদ্রাসা আমাদের ইউনিভার্সিটি লেভেলে তাইলে আমাদের স্বতন্ত্র ইউনিভার্সিটির নাম দিয়ে সরকারের হাতে আবদ্ধ হয়ে আমরা আবার কোন বিপদের মধ্যে পড়ি তখন সরকার এমন হস্তক্ষেপ শুরু করবে আমাদের ঐতিহ্য আদর্শ সব বিনষ্ট হয়ে যাবে এই জন্য আজকের এই প্রবন্ধের ভিতরে ইউনিভার্সিটি স্বতন্ত্র ইউনিভার্সিটিং ইউনিভার্সিটি কায়ন করা যে প্রস্তাব এই প্রস্তাব বহু আগে প্রত্যাখ্যিত হয়ে গেছে এটা নতুন করে এখানে আলোচনা করার কোনো অর্থ নেই এটা আমার ব্যক্তিগত মত আমি ব্যাপার বাহিয়ার পক্ষ দিয়ে বলছি সেকেন্ড আর কথা এখানে উঠে আসছে যে আমাদের সজীবতকে এস এস সি এস ইত্যাদি ইত্যাদি এইগুলো সরকারিভাবে পাস টাস করিয়ে ক্ষমতা দিয়ে সব ব্যবস্থা করার জন্যে আমরা কি দারুন দায়বন্দির দিকে দেখেন দায়বন্দির আদর্শের দিকে দেখেন আমরা যে সনাদের স্বীকৃতি নিয়েছি মানসিক এটার মধ্যেও কিন্তু দয়াবন্দের আঁকা বেড়া উত্তর মত নয় তারা এটা বিরোধিতা করেছেন শুধু আমরা বলছি যে ভারত হইল হিন্দু দেশের মধ্যে তাদের দেশের ভিতরে একটা মুসলমানদের একটা বড় ক্ষেত্র কিন্তু আমরা তো এই দেশে মোটামুটি আমরা স্বাধীন মুসলমানের দেশ পাকিস্তানের মুসলমানের দেশ পাকিস্তানের গোলামাই গ্রাম আল্লামা তফি উসমানী আল্লামা রফি উসমানী আল্লামা সলিমুল্লাহ খান হজমান ইদর ইসাব রহমতুল্লাহ আলাই আল্লাহ ইউসুফ বিন নরি এনারা যদি এর মধ্যে একমত থাকিয়া চেষ্টা করতে করতে সনদটা নিতে পারেন তাহলে আমরা বাংলাদেশের ভিতরে দাওরা সনদটা নিতে কোনো অসুবিধা নাই তবে সত্য হবে দাওরা সনদ দেখেন আপনারা প্রজ্ঞাপন করে দেখেন প্রজ্ঞাপন লেখা আছে এই লেখাগুলা অনেক শব্দ আলহামদুলিল্লাহ বন্দার কলমেও এখানে যুক্ত হয়েছে সেটা হলো আমরা দেবন্দের স্বতন্ত্র বৈশিষ্ট্য আদর্শ ঐতিহ্য এবং উসুলে হাসতে কানা দারুন দেবন্দের অষ্টম নীতি মালার ভিত্তিতে দেবন্দি নেশাবের ভিত্তিতে দেবন্দি আদর্শ ভিত্তিক আমরা স্বতন্ত্রভাবে স্বীকৃতি চাই আমাদের এই স্বীকৃতির উচিরায় আমাদের উপরে কোন প্রকারের হস্তক্ষেপ কোন সরকারের চলতে দেওয়া হবে সুতরাং একটা কথা আছে না এতে কাদুল আওয়াম কাজাকারিল হেমাল ইদা দেখালা দেখালা করলো ওইদা খারাজা খারাজা করল আমাদের মধ্যে কেউ আছে এটাকে আবার বাংলা করা যাবে না আরো ওইটাকে এইটা এমন যদি আমরা সরকারের বেশি ঘনিষ্ঠ হতে চাই একবার সব দিয়ে দিই তাহলে এমন একটা অবস্থা হবে সরকার পরিবর্তনশীল আজকে এই সরকার আছে কাউকে আরেক সরকার আনবে তার আরেক সরকার আবে আমরা যে ইসলামী হুকুমত কবে করব খেলাফা কখন প্রতিষ্ঠা করব আল্লাহ পাক রব্বুল আলমিন জানেন আমরা জানি না বাহ্যিক আমরা আমাদের মনে হয় স্বপ্ন এখনো অনেক দূরে আছে চেষ্টা করতেছি আল্লাহবাদ আমাদের চেষ্টাকে সফল করুক এমারতের সরিয়া বাংলার জমি আল্লাহবাদ কায়েম করার তভিজ্ঞান করুক আমাদের সবাইকে কিন্তু বাহ্যিকভাবে যেমনই হোক মুদ্রা এই পিঠ ওই এমন তেমনই কোন সরকার আসবে একটা সরকার এক সরকার তো ডাইরেক্ট করে দিয়েছে আমাদের পাঠের সঙ্গে ধর্মের ইসলামের কোন সম্পর্ক নেই বলে নাই এই জন্য আমরা বলছি একজন বক্তা ভালো বলছেন আমাদের মামুলক সাহেব বলছেন জজাহরলাল খায়রান জাতির পক্ষের করছেন যে আপনারা যারা বলছেন আমাদের সঙ্গে ইসলামের ধর্মের কোনো সম্পর্ক নেই আমরা এই রাজনীতিবিদ যদি এমন কথা উদ্ধ না করেন আপনাদের ভবিষ্যতে কিন্তু ভবিষ্যতে এমন হইতে পারেন যে বিগত সরকার হয়েছে এটা আমার বক্তব্য না মামলক সাহেবের বক্তব্য আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আমরা চাই ইসলামের নাম বাদ দিয়ে ইসলামের বিরোধিতা করে এই পাঁচ তারিখের আমাদের স্বাধীনতার পরে শৈল শাসন বিদায়ের পরে ইস্ট্যামের নাম বাদ দিয়ে ইস্ট্যাম্প বিমুখ হয়ে এই শ্রমিকবিধে আর কেউ ক্ষমতা দখল করতে পারবে না করতে দেওয়া হবে না সুতরাং যদি সরকারের অবস্থা এমন হয় আপনি কেমন করে মনে করিন আপনার পুরা শিক্ষা ব্যবস্থাকে ক্লাস টু থেকে নিয়ে ফোর থেকে নিয়ে। সব কিছু সরকারি নিয়ন্ত্রণে দিয়ে দেবেন এবং সেখানে মানুষ কোনো গড়েন স্বীকৃতি নিয়ে তাহলে আমাদের অস্তিত্ব রক্ষা হবে না তাই মহতরম হাজরি লম্বা কথা হয়ে যেতেছে আমি এই মাস্টার ভিতরে বড়দের সঙ্গে বহুদিন সময় কাটাইছি রাত রাত করছি প্রবন্ধ রাতকে করছি এগুলো অনেক কিছু করেছি তাই কথাগুলো বলতেছি ঠিক তো তার বহুত কথা আছে সেখানে আমরা যতটুকু নিয়েছি যদি বেশির থেকে বেশি সরে মিসকাজ পর্যন্ত আমাদের এইটা মানসিক কৃতি হতে পারে বেশি থেকে এর নিচে আর এর নিচে হইলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে হপকালি মহাক্ষেপোলাম খুঁজে পাওয়া যাবে না ওই বলছেন ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে বৈজ্ঞানিক হবে দার্শনিক হবে হ্যাঁ এটারও দরকার আছে কিন্তু দার্শনিক আর বৈজ্ঞানিক হওয়ার জন্য তো আমরা কয় মাসে আমরা বিরাট করে নেই তাই আরেকটা প্রতিষ্ঠান এমন ধর অনুভব যে প্রতিষ্ঠানে একদম নিষেধ থেকে ইংলিশ বাংলা সহ সবকিছু সহ আমরা ইসলামিক স্কুল করব ইসলামিক স্কুলের মাধ্যমে ইসলামিক শিক্ষা থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বরাবর বড় দার্শনিক পড়াবো কিন্তু দেবন্দি মাদ্রাসা যেগুলো আকাবের মিল্লাতে এই দেবন্দি প্রতিষ্ঠানের ভিতরে যদি কি আমরা সব নিচের সমস্ত বিবাদগুলোকে সমস্ত জামাতগুলোকে আমরা এবং মান নিতে চাই স্বীকৃতি নিতে চাই তখন কিন্তু মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না এটার এটা আলিয়ার মতো হতে পারে আল্লাহ না করো এই জন্য প্রবন্ধের মধ্যে কয়েকটা জিনিস কোনো দরকার নেই এই কথাগুলো সব হাইয়াতুল উলিয়া। বেফাতুল মাদারে বললাম যারা বোর্ডের কর্ণধার তাদের কাজ তারা করে গেছেন এমন কথা এখানে আসে এটা প্রয়োজন নেই এখানে এক নম্বর হলো আমাদের মুরব্বী যে স্বীকৃতির ব্যবস্থা করেছে এটা বাস্তবায়ন কেন হচ্ছে না এটার জন্য আজকে মরুব্বিরে দাবি তুলতে হবে আমরাও মরুব্বিদের কাছে বলবো দাবি জানাবো যে হজরত এখানে সময় আপনারা একটু দাবি করেন আপনাদের নেতৃত্বে আমরা কাজ করব। আপনাদের নেতৃত্বে কাজ করব। উপদেষ্টার সঙ্গে বৈঠক করব। আর যেখানে যেখানে বলতে হয় আমাদের ইতিমধ্যে বৈঠক কয়েকটা হয়ে গেছে কিন্তু হাইয়াতুল ওলিয়া ব্যাপারকে বোর্ডকে বাদ দিয়ে নিজেরা নিজেরা যতই মিটিং সিটিং করে এটা ফলাফল বেশি ভালো আসবে না কারণ ওদেরকে নিয়েই আমাদের উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করতে হবে আমি এই প্রস্তাব দিচ্ছি আপনাদেরকে যে আজকে আমাদের কাজ দাবি জানানো যেন আমাদের প্রত্যেকটি সেক্টরে উলামায় কাজ করতে পারে এই স্বীকৃতি নিয়ে না বিরাট বড় বৈষম্য হবে যে বৈষম্যের বিরুদ্ধে এত কোরবানি এত সাহাদত এত রক্ত উলামের ছাত্র জনতার কাউনি ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সেই বৈষম্য নিয়ে যে কাজটা হয়েছে এখনো যদি কয় মাসের ভিতরে এত বড় বৈষম্য থাকে তাহলে এই দুঃখ আমাদের রাখার জায়গা থাকবে না তাই এটা অবশ্যই বৈষম্য দূর করতে হবে সর্বশেষ কথা শেষ কথা হলো দেখি ইতিমধ্যে আমাদের উপদেষ্টা মন্ডলের ভিতরে আল্লাহর আমাদের এক ভাই আমাদের সঙ্গী সাথী তিনি আজকে ধর্ম প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু প্রত্যব্য কি দেখা যায় মাঝে মধ্যে জানেন আমাদের লোক এমনি বাস্তব যেটার ভিতরের খবর সপ্ত জন উপদেষ্টার মধ্যে প্রধান উপদেষ্টার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য বক্তব্য গ্রহণযোগ্য প্রস্তাব আমাদের আল্লামা ডাক্তার আবু খালেদ হুসাইন দামকবর খাতুনের কথা মূল্যায়ন করেছি এই যোগ্যতা কাউমিং সন্তান দেখাইছে দেখাচ্ছে আজকে সমস্ত উলামায়াম ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই উপদেষ্টার পাশে দাঁড়িয়ে তাকে সবল কাম করিয়ে আমরা আমাদের দাবি আদায় করার ব্যবস্থা করতে হবে দেখা যায় আমরা আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি ছড়ি করি কিনা আব কে আমাদের লোক কেমনে তার বিরুদ্ধে কথা বলে দুঃখজনক সুতরাং আমাদের সাবধান হইতে হবে সকল স্তরের ভাইদের কাছে কর জোর অনুরোধ করতেছি মানুষ হিসেবে বুক থাকবে সংশোধনের যথেষ্ট ব্যবস্থা আছে ডাইরেক্ট কথা বলি আপনি সব নিতে পারবেন কিন্তু কোন রকমের আন্দোলন কোন রকমের বিমুখ করে আমাদের উপদেশটাকে যদি ছোট করতে চান আপনা আপনি ছোট হবে আপনার পুরা কোলামায় ছোট হবে ছোট হবে ঠিক না ঠিক করে আল্লাহ যে কথা বলা বললাম আমাদের সবাইকে তো অভিজ্ঞান করুক